জি সি কলেজের ছাত্র ছাত্রীরা কলেজেই ভর্তির সুযোগ থেকে বঞ্চিত। ক্ষুব্ধ ছাত্র ছাত্রীদের বিক্ষোভে উত্তাল কলেজ চত্বর। শিলচরের ঐতিহ্যবাহী কলেজ জি সি কলেজের ছাত্র ছাত্রীরা এই কলেজেই ডিগ্রি পাঠ্যক্রমে ভর্তির সুযোগ পাচ্ছে না। ফলে ক্ষুব্ধ ছাত্র ছাত্রীরা আজ দীর্ঘক্ষণ কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে, ঘেরাও করে রাখে কলেজ অধ্যক্ষকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কলেজ চত্বরে ছুটে আসতে হয় অতিরিক্ত জেলাশাসককে। তারপর কলেজ অধ্যক্ষ ও ম্যাজিস্ট্রেটের আশ্বাসের পর পড়ুয়ারা তাদের আন্দোলন প্রত্যাহার করেন। পড়ুয়াদের বক্তব্য, এই কলেজেই দুবছর হায়ার সেকেন্ডারি পড়াশোনা করে কেউ পঁয়ষট্টি শতাংশ তো কেউ সত্তর শতাংশ নম্বর নিয়ে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও এই কলেজে ডিগ্রিতে তাদের এডমিশন দেওয়া হচ্ছে না। অথচ নানা কোটার নাম করে অনেক কম নম্বর পাওয়া ছাত্র ছাত্রীরা এডমিশন পেয়ে যাচ্ছে। এটা কেন হবে? তারা কোথায় যাবে এবং কেনই বা তারা এডমিশন পাবেন না? হাতে মাত্র দুদিন বাকি। কেন এই পক্ষপাতমূলক আচরণ করা হচ্ছে, এই প্রশ্ন উত্থাপন করে ছাত্রছাত্রীরা অবিলম্বে তাদের এডমিনের ব্যবস্থা করার জোরালো দাবি জানান।
করা হয় তাহলে আমরা কি নিয়ে পড়াশোনা করব আর কোন কলেজে অ্যাডমিশন দেবে আমাকে?
কতজনের মতো ছাত্রছাত্রী এখানে হতে পারে?
প্রায় eighty percent seventy percent student পায় পাচ্ছেই না জিসি কলেজের স্টুডেন্ট। আমরা জিসি কলেজে দুই দুই টু ইয়ার্স আমরা জিসি কলেজে পড়ে, জিসি কলেজের স্টুডেন্টরা হয়, আমরা জিসি কলেজে চান্স পাচ্ছি না।
আমরা বাইরের কলেজের স্টুডেন্ট।
আমরা আমার কাছে এটাই দাবি যে আমরা জিসি কলেজের স্টুডেন্ট হই, আমরা জিসি কলেজে আমরা লাগে আমরা আর কোনো কলেজে আমরা লাইফটা দেন বাঁচায় দিই। আমরা জিসি কলেজের স্টুডেন্ট আমরা পাইতাম।
আচ্ছা,
আমি জিসি কলেজের স্টুডেন্ট।
হ্যাঁ।
আপনার কথা হইলো আমরা জিসি কলেজে আমরা সেকেন্ড ইয়ার পাস আউট করছি। আমরা কথা হইলো জিসি কলেজের স্টুডেন্ট, আমরা জিসি কলেজে কেন পাচ্ছি না সিটগুলা? তো এটা বাইরের স্টুডেন্টরা এসেও পাচ্ছে সিট, তো এটা তো এরকম করলে তো হবে না। ফার্স্ট অফ অল স্যার বললো আমরা আমাদেরকে ইয়ে করতে, মেমোরেন্ডাম দিতে। তে আমরা মেমোরেন্ডাম দেওয়ার পর আমরা সিট পাবো কি পাবো না এটা গ্যারান্টি কে দেবে? যদি কে কে দেবে সিটটা?
আচ্ছা, আমার প্রশ্ন আমার প্রশ্ন কতজন ছাত্র হবে যারা চান্স পায়নি?
যদি না দেয়
More than two fifty.
First of all আগের বছর ছিল কি জিসি সবের কলেজের রিজার্ভেশন সিট ছিল, তো তো এই সিটটা কই এলো?
আমরা তো রিজার্ভেশন হইছে না।
ও এখন বলছে সমাপ্ত
প্লাস আমরা যদি এখন মেমোরেন্ডাম দেইও, দুই দিনের ভিতরে তো মেমোরেন্ডাম আমরা ফেরত দিত না যে তোমরা এনকোয়ারি হয়ে গেছে, তোমরা সিলেকশন, এরা অলরেডি বুক হয়ে গেছে।
এনকোয়ারি দুই দিনের ভিতরে হয়ে যাবে। এরপর লাস্টের দিকে এটা বলা হবে কি সিট নেই, সিট ফুল হয়ে গেছে, আর এডমিশন হবে না। তো এটা বললে তো হবে না। না,
দেখি, আপনারা, আচ্ছা, তোমরা দাবি কি? দাবি কি?
আর
আচ্ছা,
আমরা কলেজে আমরা এই কলেজে আমরা অ্যাডমিশন হইতাম। আমরা এখানে পড়ছি সেকেন্ড ইয়ার, এখন বিও আমরা এখানে পড়তাম।
এটাই তোমরা দাবি।
আর আমরা দাবি হইলো ফেয়ার প্লেতে সবকিছু হইতো।
ওকে।
যদি পার্সেন্টেজ ওয়াইজ হতো সবটা পার্সেন্টেজ ওয়াইজ হইতো। এটা তো না যে প্রাইভেটরা দিলেই তো কম পার্সেন্টেজ হেরারে দিলেই তো আর আমরা দিত না। এটা তো হইতো তো সবের পার্সেন্টেজ ওয়াইজ হইতো। এরা পার্সেন্টেজ ওয়াইজ এটা হইছে না। ম্যাক্সিমাম এখানে কইতেছে যে থার্টি নাইন পার্সেন্ট যারা হেরাও পাইলিছে।
আমরা পাইছি না। আমরা আমার নিজের সিক্সটি ফোর পার্সেন্ট আমি পাইছি না, এর সিক্সটি ফাইভ।
তুমিও অ্যাডমিশন পাইছো না?
না, এর সিক্সটি ফাইভ, এর সিক্সটি ফাইভ পাইছে না।
তুমিও পাইছো না?
আমরা জানি কোটা আছে, স্টাফ কোটা আছে, তো এটা স্টাফ যে এখানে থাকে, তো স্টাফ কোটা এরা এরা ঢুকায়, তা আমরা কি দেখবো? এরা যদি কম পায় তো আমরা বেশি পেয়েছি, তো আমরা কেন এডমিশনটা হবে না এখানে?
হুম ওই ওই, কও।
আমরা আমরা যেটা স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট আছি, তারা দেওয়া হয়েছে, তারা থইয়া এমনি রিজার্ভেশনে কলেজের স্টাফের স্টাফের মেয়েরা দেওয়া হয়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট। আমরা সেভেন্টি পার্সেন্ট আমরা পাইছি না, সেভেন্টি পার্সেন্ট আমরা পাইছি না, তারা সিক্সটি ওয়ানে কেমনে পাইছে? স্টুডেন্টেরও রিজার্ভেশন লাগে, আমরা স্টুডেন্টেরও রিজার্ভেশন দেওয়া হোক। এটা
নাম পাইছি না। আমার আমার লগের একটা মেয়ে সিক্সটি ওয়ান পার্সেন্টেজ যেতে পাইলি যে, অথচ আমি সিক্সটি এইট পাইতাম। কেন পাইতাম না আমরা? আমরা কেটে কিন্তু তারা দেখবো।
কোন স্ট্রিমে, কোন স্ট্রিমে?
ইকোনমিক্স স্ট্রিম, আর্টস এর ইকোনমিক্স স্ট্রিম।
আচ্ছা।
সায়েন্সের থার্টি নাইনেও পাইছে।
থার্টি নাইনে তারা পাইলে, আমরা কি
স্যার, এটাও আমরা জানি যে থার্টি নাইনও পাইলিছে, কিন্তু আমরা এর থেকে ভালো পার্সেন্টেজ দেওয়া হয় না।
বাইরের মানুষরা বেশি পাইছে, কলেজের স্টুডেন্টরা কত পাইছে না, তো বাইরের মানুষরা পাইছে।
ওইটা স্যার, এটা Sir, এটা স্যার।
Yes.
সবে সবে।